না, আপনি তো দেখছেন, আপনি তো একজন শিল্পী।
এগুলো আমার ম্যাটার না। আমি হচ্ছে আমি শিল্পী আর যাই হই, আমি এগুলোর ব্যাপারে আমি বলতেই চাই না। আমি
কি কারণে সাকিব ভাই এড়িয়ে যাচ্ছেন কেন?
না, আমি এড়িয়ে যাওয়া না।
আবারও বুবলিকে নিয়ে প্রশ্ন করায় বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে যেতে চাচ্ছেন মেগাস্টার শাকিব খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মেগাস্টার শাকিব খান। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, গত 2 মাস আগে ছোট ছেলে শেহজাদ খান বীর এবং তার মা শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে নিউ ইয়র্কে ঘুরতে গিয়েছিলেন। সেখানে আপনারা অনেক জায়গায় ঘুরেছেন এবং অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছেন। আপনাকে এবং বুবলিকে একসাথে ভালোই দেখা গিয়েছিল। তাহলে কি এবার শাকিব ভাই আপনারা আবারও একসাথে সংসার করছেন? উত্তরে শাকিব খান বলেন, আমি আসলে এসব বিষয়ে কোনো কথাই বলতে চাচ্ছি না। তারপরও সাংবাদিকরা বারবার পীড়াপিড়ি করতে থাকেন এই বিষয়ে উত্তর দেওয়ার জন্য। তারপর শাকিব খান বলেন, আমি বুবলির সঙ্গে কোনো প্রকার সংসারই করছি না। আমার বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যখন আমেরিকাতে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে এসেই আমি বলেছিলাম ছোট ছেলে আরেকটু বড় হলে ওকে নিয়েও আমি আমেরিকাতে যাব, কিছু সুন্দর মেমোরি দেব। আমি আমার কথা রাখার জন্যই ছোট ছেলেকে নিয়ে নিউ ইয়র্কে গিয়েছিলাম, কিন্তু ছেলেকে তো আর একা নিয়ে যাওয়া যায় না, সে অনেকটাই ছোট এখনো, তাই তার মাকেও সাথে নিতে হয়েছে। সে হিসেবেই ছেলে ছেলের মাকে নিয়ে একসাথে ঘোরাফেরা করা হয়েছে। আমি যথেষ্ট চেষ্টা করেছি শেহজাদ খান বীরকে সব জায়গায় ঘুরে দেখানোর এবং অনেক সুন্দর সুন্দর কিছু মেমোরি দেওয়ার। ছেলে যেহেতু গিয়েছে, ছেলের সাথে ছেলে মাও গিয়েছে, এর বেশি আসলে কিছুই না। শাকিব খান আরো বলেন, তাছাড়া আমার ছেলে এখনো ছোট, যতবার ছেলে আমার কাছে আসবে তার মাও সাথে আসবে। এতে এত প্রশ্ন করার বা সংসার শুরু করেছি কিনা এরকমটা ভাবার আসলে কিছু নেই। যখন ছেলে বড় হবে তখন সে একা আসবে, তখন হয়তো তার মাকে আর সাথে নিয়ে আসার দরকার হবে না। শাকিব খান বলেন, আমি খুবই খুশি হব আমার সাংবাদিক ভাই বোনেরা যদি আমাকে আর কখনো বুবলি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন না করেন।